চলে আসলাম। দেন আমার না হিচকি উঠতেছে, হিচকি উঠে আমাদের গ্রামে বলে যে কেউ নাকি কাউকে স্মরণ করলে তো হিচকি ওঠে। হ্যাঁ, আমি বুঝতে পারছি না আমাকে কে স্মরণ করতেছে,
কাস্টমার মাছের জন্য
কারণ আমার হাজবেন্ড তো আমার সাথে, স্মরণ করার লোক তো নাই, আর বাকি আছেন আপনারা মাছের জন্য যদি স্মরণ করেন। শুধু হিচ হিচকি উঠতেছে শুধু।
মাছ দাও নাই জন্য স্মরণ করতেছে।
এ দেখেন লাল কোরালগুলো, তবে এগুলো হচ্ছে ফ্রোজেন আইটেম, এগুলা এখন কাঁচা পাওয়ার কোনো সুযোগই নাই, এগুলো ফ্রোজেন আইটেমই পাওয়া যাবে। এরকম বড় সাইজের লাল কোরাল আছে। নর্মালি সমুদ্রে জাহাজ, ফিশিং জাহাজ, ফিশিং ট্রলারগুলো মাছ ধরতে যায় ডিপ সিতে, বেশ অন্ততপক্ষে সাত থেকে দশ দিন, এক মাস, দেড় মাস এরকম। সমুদ্রের কাছাকাছি, যেটা আমরা তীরের কাছাকাছি দেখি, তীরের কাছাকাছি সাধারণত এই মাছগুলা ধরা পড়ে না, সেখানে ছোট মাছগুলা, লইট্টা বা এরকম ছোট মাছগুলা ধরা পড়ে। রূপচাঁদা, কোরাল, এই কই কোরাল সহ জাবা কোরাল বা অনেক ধরনের ভ্যারাইটির সামুদ্রিক যে বড় মাছগুলো আছে, টুনা, স্যামন, এই মাছগুলা হচ্ছে ডিপ সিতে ধরা পড়ে। তো ডিপ সিতে যা মানে যা জাহাজ ফিশিং এর জন্য যায় অনেক দিনের জন্য, তো ওনারা ওখানে মাছ ধরার পর ওখানেই কিন্তু ব্লাস্ট ফ্রোজেন করে। এখন ব্লাস্ট ফ্রোজেন কি? ব্লাস্ট ফ্রোজেন মানে হচ্ছে কাঁচা মাছটাকে মাইনাস ফর্টিতে ফ্রোজেন করা, মাইনাস ফর্টি ডিগ্রি টেম্পারেচারে ফ্রোজেন করা, তাতে করে দুই থেকে চার ঘন্টার মধ্যেই কিন্তু পুরো ডিপ হয়ে যায়। আমরা যেরকম ইয়াতে করি, মানে ফ্রিজে করি, সেরকম না, কিন্তু ফ্রিজে কোনো একটা মাছ রাখলে অনেক লম্বা সময় নেয় সেটা মানে ইয়ে হতে, পুরোপুরি কুল হয়ে হচ্ছে ফ্রোস্ট হতে লম্বা সময় নেয়, তাতে করে কিন্তু স্বাদ আর স্বাদ এবং পুষ্টিমান দুটাই কমে যায়। তবে যখন হচ্ছে মাইনাস ফর্টি ডিগ্রিতে ব্লাস্ট ফ্রোজেন করা হয়, যেটা অনেক দ্রুত ফ্রোজেন হয়, সেইটাতে আবার স্বাদ অক্ষুণ্ণ থাকে। এটা ডাব্লিউএইচওর ফুডের যে ইয়াগুলো আছে, সিস্টেমগুলো ওখানেই লেখা আছে, আপনারা দেখলে পেয়ে যাবেন, এগুলা ইন্টারনেটে অ্যাভেলেবেল তথ্য। এখন আরেকটা বিষয় আছে, আরেকটা বিষয় হচ্ছে এই যে পনেরো তারিখ, গেল পনেরো তারিখ, চলতি মাসের পনেরো তারিখ থেকে কিন্তু বাহান্ন দিনের সমুদ্রে মাছ ধরার উপর একটা নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। তো এই নিষেধাজ্ঞা প্রতি বছরই টু টাইমস, একবার এক দফা পঁয়ষট্টি দিন, আরেক দফা হচ্ছে এরকম মানে বাহান্ন দিন এরকম টু টাইমস হচ্ছে বন্ধ থাকে মাছ ধরা, ফিশিং বন্ধ থাকে। সো এখন তো কাঁচা মাছ পাওয়ার আরও কোনো সুযোগ নাই, মানে সাধারণ যে কাঁচা মাছগুলা পাওয়া যায়, লোট্টা সহ এরকম ছোট ছোট যে মাছগুলা, সামুদ্রিক পুঁটি, এছাড়া বাটা, এই ধরনের মাছগুলোও কিন্তু এখন আর কাঁচা পাওয়ার কোনো সুযোগ নেই। তো এখন যেগুলো আছে সেগুলো ফ্রোজেন আইটেম, ফ্রোজেন হিসেবেই আসবে। যেমন এই দেখেন একটা বড় কোরাল আসছে, এটা লাল কোরাল, তারপর হচ্ছে এই যে আরেকটা লাল কোরাল, এরকম বিভিন্ন সাইজের আছে, ছোট বড়, একদম ছোটও আছে আবার বড়ও আছে। আর রূপচাঁদাগুলো আসছে, রূপচাঁদাগুলো হচ্ছে এরকম ছয় থেকে আট পিসে কেজি হবে। আমি একটু ওজনগুলো দেখাবো।
এই পাশে, এই পাশে আসো, জিরো করো। হ্যাঁ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। এই দেখেন আটটায় কেজি হলো। এরকম ছয় থেকে আট পিসে কেজি হবে। এই সাইজের রূপচাঁদাগুলো এখন নিতে পারবেন। আবার আমাদের দুদিন আগে আসছে আমাদের স্টোরে, সেটা হচ্ছে তিন থেকে কত তিন চার তিন থেকে চার পিস পাঁচ পিসে কেজি হয় এরকম সাইজের রূপচাঁদা। এরপরে আসলে আমি কোরালগুলোর ওজনগুলো একটু দেখাই আপনাদেরকে। এটা যেমন আছে বারোশো ষাট গ্রাম। তারপর এই লাল কোরাল, এটা হচ্ছে এগারোশো দশ, কত শত,
না, সতেরো সতেরোশো সত্তর গ্রাম।
আমি পিছন থেকে দেখতে পাচ্ছি না, ও সাতের মাথাটা দেখতে পাচ্ছিলাম না।
সতেরোশো সত্তর,
আচ্ছা, হ্যাঁ, এটার ওজন কত বলো?
দুই কেজি একশো আশি।
এটা দুই কেজি একশো আশি। নামাও নামাও। তারপর দেখেন আরেকটা, এটার যদি ওজন দেখাই, এইটা হচ্ছে
দুই কেজি আটশো।
এটা হচ্ছে দুই কেজি আটশো। না, আমি পানি খাবো না। দুই কেজি আটশো। তারপর এরপর দেখেন আরেকটা দেখাই, এটা হচ্ছে চার কেজি, চার কেজি একশো।
একশো গ্রাম।
নামাও। হ্যাঁ, এরকম পাবেন, কিন্তু বড় কম আসছে, বড় আসছে কম, ছোটই বেশি। না,
বড় চাহিদা অভাব।
হ্যাঁ, বড় আসছে কম, ছোটই বেশি। এটা হচ্ছে পাঁচ কেজি সাতশো, পাঁচ কেজি সাতশো। এই হচ্ছে লাল কোরাল, অল্প লাল কোরাল আর রূপচাঁদা, কিন্তু এগুলো আবার আসবে, আপনারা নিতে পারবেন, মোটামুটি পাওয়া যাবে এগুলা। তো অনেকদিন এই মাছগুলো নিয়ে লাইভ করা হয় না, তাই আমি লাইভে আসলাম। আর একটা কথা, অনেকে লাল কোরালটা চিনতে পারেন না। দেখেন আমাদের দেশের সমুদ্র সীমায় ধরা পড়া লাল কোরালগুলা কিন্তু টুকটুকে লাল না। আর রেড স্ন্যাপার নামে আপনারা অনলাইনে সার্চ করে দেখতে পারেন, গুগলে সার্চ করে দেখতে পারেন, সেখানে কিন্তু রেড স্ন্যাপার হিসেবে আমাদের দেশ বা অন্যান্য দেশেও এই মাছের কালারটা এমনই, খুব বেশি লাল না। কিন্তু আপনার লোকাল বাজারে একদম ডিপ লাল, গাঢ় টকটকে লাল একটা মাছ দেখতে পাবেন, কিন্তু ওইটা কিন্তু লাল কোরাল নামে বিক্রি হয়, তবে সেটা লাল কোরাল না, সেটা হচ্ছে লাল পাংশা মাছ।
টেস্টও ভালো।
এবং টেস্টও কম লাল কোরালের চাইতে, দামেও ওইটা কম। ওটা আপনার পাইকারিতেই হচ্ছে দুশো তিনশো টাকায় বিক্রি হয়, ওটার দামেও কম। কিন্তু যখন এটাকে লাল কোরাল বলে বিক্রি করে তখন কিন্তু আবার এটাকে আট নশো টাকায় বিক্রি করছে। বাট হচ্ছে ওটা লাল পাংশা মাছ, ওই সামুদ্রিক মাছ ওইটাও, কিন্তু লুকটা অনেকটা কোরালের মতো, আর ওইটা হচ্ছে একদম গাঢ় লাল, লাল টুকটুকে লাল, এতটাই লাল যেমন আমাদের এই ওয়ালের কালার দেখতে পাচ্ছেন বা আমার এই জামার কালার দেখতে পাচ্ছেন, এইরকম লাল হয়। বাস্তবে কিন্তু অরিজিনালি যেটা লাল কোরাল বা রেড স্ন্যাপার সেটা কিন্তু অনেক বেশি লাল না। এই যে মাছগুলো দেখেন অনেক বেশি লাল হয় না। তো এই ছিল সামুদ্রিক মাছ নিয়ে আমার ছোটখাটো একটা লাইভ। আমাদের সাথেই থাকুন, কিছুক্ষণের মধ্যেই আমরা হচ্ছে যে নদীর পাঙাশের ভাগা দিব। আপনারা দেখেছেন, যারা আমার লাইভ দেখেছেন, দুপুরবেলা আমাদের অনেকগুলো পাঙাশ আসছিল, সবগুলো বুকিং হয়ে গেছে, আর দুটো আছে, তেরো কেজিটা আছে। এটা আমি নিয়ত করছিলামই লাইভের সময় যে এটা ভাগা দিব, তো তেরো কেজির পাঙাশটা এখন কাটাবো, একটু পরেই কাটাবো। আমি ফিরে আসছি আবারও আরেকটা লাইভ নিয়ে। আমার হিচকি যাচ্ছে না।